প্রত্যেকে ভগবানের কাছে কথা দিয়ে আসে। কি কথা দিই মা? না, প্রত্যেকে ভগবানের কাছে কথা দিই, প্রভু তুমি আমাদের উদ্ধার করো, ধরায় গিয়ে আমরা তোমার নাম করব। কি গো মাইরা, এই কথা প্রত্যেকে আমরা দিয়ে আসি ভগবানকে, প্রত্যেকে এই কথা আমরা দিই। কিন্তু দেখুন বাবা, এই যে ভগবানকে আমরা এই কথা দিয়ে এলাম যে প্রভু তুমি উদ্ধার করো, ধরায় গিয়ে আমরা তোমার নাম করব। কিন্তু একবার ভেবে দেখুন তো, কতজন কথা দিয়ে আমরা কথা রাখতে পেরেছি বাবা? ভগবানকে তো প্রত্যেকেই কথা দিই, কিন্তু কথা দিয়ে কি কথা আমরা রাখতে পারি? ভগবান কিচ্ছু চাই না। কোনো ভক্ত যদি একটু ভক্তি চিত্ত মনে ভগবানকে ডাকতে পারে, দুফোঁটা নয়নের জল ঝরিয়ে ভগবানকে ডাকতে পারে, সেই ভক্তের পেছনে ভগবান এসে দাঁড়ায়। হরি বল। তাই ভগবান আমাদেরকে অনেক কিছু দিয়ে পাঠিয়েছেন, সুন্দর সংসার, সুন্দর দেহ, আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, বুক ভরা সংসার ভগবান দিয়েছেন। কিন্তু যে ভগবানের জন্য আমরা এত কিছু পেয়েছি মা, সে ভগবানকে আমরা ভুলে যাই। ধরাই এসে সে ভগবানের কথাই আমাদের ঠিক মতো মনেও থাকে না। প্রাণ পাখি উড়ে গেলে নিথর দেহটা পড়ে থাকবে। যতক্ষণ আপনার দেহের মধ্যে প্রাণ আছে ততক্ষণ ইন্দ্রিয়গণ কাজ করবে। দেখবেন মা, একটা মৌচাক থেকে যখন রানী মৌমাছি চলে যায়, তখন সব মৌমাছিগুলোই রানী মৌমাছিকে অনুসরণ করে। তদ্রূপ দেহের সব ইন্দ্রিয় অনুসরণ করে কাকে? নাই প্রাণকে। সমুদ্র তরঙ্গ থেকে যেমন সমুদ্রকে কোনোদিন আলাদা করা যায় না, তেমনি প্রাণকে কোনোদিন এই আত্মা থেকে আলাদা করা যায় না। তাই রে জীব, তোমরা আর ঘুমিয়ে থেকো না, এবার সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ লাভ করো, তাদের কাছ হতে জেনে নাও সাধন ভজনের কথা। নদীর ধারার মতো সময় চলে যাচ্ছে মা, চলে গেলে কিন্তু আর ফিরে আসে না। তাই মায়েদের বলছি গো, রোদ থাকতে থাকতে মা কাপড় শুকিয়ে নিন, রোদ চলে গেলে আর কিন্তু শুকোবে না। হরি বল। খ্যাপা মনি রে আমার, ওরে সময় গেলে, ওরে সময় গেলে সাধন হবে না। নিতাই গৌর হরি হরি।
সময় গেলে সাধন হবে না। সময় গেলে সাধন হবে না।
তুমি যতই করো এই দেহের গরম, প্রাণ পাখির সাথে যাবে।
দেহের প্রাণ পাখির সাথে যাবে যে।
দেখুন মা, আমরা যতই গরব করি, যতই অহংকার করি না কেন, আমরা বলি না মা যে আমরা সুন্দর দেখতে, কেউ বলে আমি দেখতে ফর্সা, কেউ বলে একটু বেশি সুন্দর হয়ে গেলে মা তার আবার মাটিতে পাও পড়ে না। হরি বল। তা যতই রূপের অহংকার করি না কেন, যেদিন ভবপারের ডাক আসবে সেদিন কিন্তু সব কিছু ছেড়ে আমাদের বিদায় নিতে হবে। যেদিন ওপারের ডাক আসবে সেদিন কেউ কিন্তু সাথে যাবে না। কি গো বাবা, যাবে? ভবপারের ডাক যেদিন আসবে সেদিন সকলকে ছেড়ে আমাদের সারা জীবনের জন্য বিদায় নিতে হবে। তাই বলছে, তুমি যতই করো এই দেহের গরব, প্রাণ পাখির সাথে যাবে
যতই দেহের গরব, প্রাণ পাখির সাথে যাবে যে।
এ জগতে হরি ছাড়া,
এ জগতে হরি ছাড়া,
তোমার এ জগতে হরি ছাড়া
এ জগতে হরি ছাড়া
বলি কেউ নয় তোমার আপনা। সময় গেলে সাধন হবে। নিতাই গৌর হরি হরি।
সময় গেলে সাধন হবে না। সময় গেলে সাধন হবে না।
তাই গৌর হরি আজ কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদছে মা, নিজে হরি হয়ে আজ হরি হরি বলে আমার গৌর সুন্দর কাঁদছে। আর যেই না গৌর হরিকে কাঁদতে দেখেছে, অমনি এক নাগরী অপর এক নাগরিকে বলছে, দেখ দেখ নাগরী, আজ আমাদের গৌর সুন্দর কত কাঁদছে, আজ গৌর হরি নয়ন বেয়ে কত মুক্তা বরিশন হচ্ছে, দেখ একটি বার চেয়ে দেখ। তা হ্যাঁ গো মায়েরা, মানুষ কাঁদে কখন? কি গো মা, মানুষ কখন কাঁদে? অভাবে দুঃখে শোকে তো মানুষ কাঁদে। তা আমার গৌর হরির এমন কি অভাব হয়েছে গো? এমন কিসের কষ্ট আছে তার, এমন কিসের দুঃখ আছে তার, যার জন্য সুরধনির তীরে বসে বসে আজ গৌর সুন্দরকে কাঁদতে হচ্ছে। আজ গৌর হরি কাঁদছে ঋণগ্রস্ত হয়ে। দ্বাপর যুগে রাধারানীর কাছে তিনটি বিষয়ে ঋণ করেছিলেন। কি কি? রাধার প্রেম মহিমা কি, রাধার প্রেম মাধুরীমা কি, রাধা আমাকে ভালোবেসে কতখানি আনন্দ পেত। এই তিনটি বিষয় জানার জন্য আমাদের নবদ্বীপ চন্দ্র গৌর সুন্দর নদিয়ার মাঝে শচী গর্ভ সিন্ধু মাঝে অবতীর্ণ হয়েছে। নিতাই গৌর হরি বল হরি বল।
তা মহাপ্রভু এসেছেন আমার নদিয়ার মাঝে, কোন দিনে এসেছেন গো? ফাল্গুন পূর্ণিমার তিথিতে, তাই তো? দোল পূর্ণিমার দিন মহাপ্রভুর আবির্ভাব হয়েছে। এই দোল পূর্ণিমার দিন মহাপ্রভু এসেছিলেন নদিয়ার মাঝে। তাই চলুন সকলে মিলে একটু গৌর হরি শ্রীচরণে এই মন প্রাণ সবকিছু সঁপে দিয়ে আমরা গৌর হরি একটু নাম করবো, দুটি বাহু তুলে প্রেমানন্দে নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। ভজ গৌরাঙ্গ জপ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ জপ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ জপ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম
ভজ গৌরাঙ্গ জপ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
যে জন গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
যে জন গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণী রে।
বলি যে জন গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
যে জন গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণী রে।
ভজ গৌরাঙ্গ জপ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ জপ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। ভজ গৌরাঙ্গ জপ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
একবার দিন গেলে গৌরাঙ্গ জীবনে একবার রে।
দিন গেলে গৌরাঙ্গ জীবনে একবার রে।
প্রভু দিন গেলে গৌরাঙ্গ জীবনে একবার রে।
দিন গেলে গৌরাঙ্গ জীবনে একবার রে।
সে জন আমার হয়, আমি হই তার রে।
সে জন আমার হয়, আমি হই তার রে।
দেখুন মহাপ্রভু কি বলছে মা, মহাপ্রভু।
বলছে যেজন আমার নাম গায় আমি হই তার। অর্থাৎ এই যে এত কষ্ট করে আপনারা কিছুক্ষণের জন্য আমার সংসারের কাজ ফেলে এই হরিবাসরে এসেছে, বাবারাও এসেছে, তা চলুন সকলে মিলে আমরা এমন কিছু কর্মটা করব যেন এই সময়টা নষ্ট না হয়। অনেক কষ্ট করে একটা ভালো কাজের আয়োজন দাদা ভাইরা যখন করেছি, আমরাও সকলে মিলে সবাই মিলে আজ আমার গৌর হরির একটু নাম করব, আর নাম করে আজ নামের বন্যায় ভাসিয়ে দেব এই গ্রাম। সবাই মিলে বাহু তুলে হাতগুলো তুলুন, বাহ, সবাই পেছনে এদিকে। এবার করতালি দিয়ে একসাথে বলবেন, আমি বলার পর বলবেন আপনারা, ঠিক আছে? একটু জোরে বলতে হবে, আস্তে আস্তে বললে হবে না। চলুন সকলে করতালি দিয়ে ভজ গৌরাঙ্গ বলুন, বলুন। বাহ,
ভজ গৌরাঙ্গ জপ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম।
আচ্ছা শুনতে পাচ্ছি না মা, একটু জোর করে হবে? এই সুযোগ পেয়েছেন, এই সুযোগ কিন্তু হারালে হবে না। হ্যাঁ, সবাই মিলে একটু জোর করে ভজ গৌরাঙ্গ জপ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে,
ভজ গৌরাঙ্গ জপ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম।
ভজ গৌরাঙ্গ গৌরাঙ্গের নাম রে। তাই নবদ্বীপ চন্দ্র গৌরহরি আমাদের মতো এই কলির পাপী তাপী জীবকে উদ্ধার করার জন্য নদিয়ার মাঝে এসেছে। দেখুন বাবা, গৌর সুন্দর তো যুগ যুগ ধরে অবতীর্ণ হয়েছে। সত্য ত্রেতা দ্বাপর তিনটি যুগে গৌর সুন্দর এসেছে, তাই তো মায়েরা? সত্য যুগে গৌর হরি এসেছিলেন, আর সত্য যুগে গৌর হরি এসে অস্ত্র ধারণ করেছিলেন। ত্রেতা যুগেও গৌর হরি অস্ত্র ধারণ করেছিলেন, আর দ্বাপরেও গৌর হরি অস্ত্র ধারণ করেছিলেন। কিন্তু এই কলিযুগে এসে আমার গৌর হরি অস্ত্র ধারণ করলেন না, কারণ কলিজীবের জন্য মুক্তির সহজ উপায় করে দিয়েছে। হরে নাম হরে নাম হরে নামৈব কেবলম কলো নাস্তেব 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 গতিরনথা। অর্থাৎ মায়েরা, এই কলিযুগে কলিজীবের হরিনাম ছাড়া কোনো গতি নাই, গতি নাই, গতি নাই। তাই মহাপ্রভু এই কলির জীবকে উদ্ধার করার জন্য এসেছেন নদিয়ার মাঝে, শচী গর্ভ সিন্ধু মাঝে। নিতাই গৌর হরি বল হরি বল। তাহলে আজ আমার গৌর হরির ভাবটি কেমন হয়েছে? কি বায়ারে মোর আরে মোর আমার শ্রী গৌরাঙ্গ
আরে আরে মোর আমার গোরা নানার কারণ গোরা শুধু গোরা শুধু আমার গোরা গোরা আমার আরে মোর আরে মোর গৌরাঙ্গ
আবার অখিল জীবের মন, দেখো দেখো লোচন,
অখিল জীবের
কি বাহারে মোর আরে মোর আমার শ্রী গৌরাঙ্গ।
আরে মোর আরে মোর গৌরাঙ্গ
আরে মোর আরে মোর শ্রী গৌরাঙ্গ চাঁদ। বৈষ্ণব কবি বললেন গোরা শুধু আমার। তা পরক্ষণে বৈষ্ণব কবি বলছে না না, গোরা শুধু আমার নয়, অখিল জীবের মন লোচন খান। এক হলো বাবা আকাশের চাঁদ, আর এক হলো আমার গোরা চাঁদ। দেখবেন মাইরা, আকাশের চাঁদ যদি একটি বৃক্ষের ওপরে পড়ে, ওমা আকাশের চাঁদ যখন একটা বৃক্ষের ওপর পড়ে, সে বৃক্ষের ওপরটা আলো করে দেয়, তাই তো মা? ভেতরে কিন্তু প্রবেশ করতে পারে না, ওপরটা আলো করে দেয়। কিন্তু আমার গোরা চাঁদ, ওমা আমার এই গোরা চাঁদের আলো যদি কোনো ভক্তের ওপরে পড়ে, যদি কোনো ভক্ত গৌর গৌর বলে তার হৃদয় আকাশে উদয় করাতে পারে, সেই ভক্তের অন্তর বাহির আলোয় আলোকিত হয়ে যায়। নিতাই গৌর হরি বল হরি। তাহলে আজ আমার গৌর হরির ভাবটি কেমন হয়েছে বাবা? প্রেম জলে ডুবু ডুবু লোচনতা,
প্রেম জলে ডুবু ডুবু লোচন তারা, প্রেম জলে ডুবু ডুবু লোচন তারা, গোরায় আমার, গোরায় আমার, গোরায় আমার, আমার গোরায় আমার, প্রেম জলে ডুবু ডুবু লোচন তারা,
প্রলাপ সন্তাপ ভাবিতে বিভোর,
ভাবিতে বিভোর,
প্রলাপ সন্তাপ ভাবিতে বিভোর,
ভাবিতে
আজ ডুবলো তারা,
ডুবলো তারা,
দেখো ডুবলো তারা, আমার প্রাণ গৌরের ভক্ত যারা ডুবলো তারা,
আজি ডুবলো তারা, প্রাণ গৌরের ভক্ত যারা ডুবলো তারা,
তারা গৌর ছাড়া আর জানে না ডুবলো তারা।
গৌর ছাড়া আমি জানি না ডুবলো তারা।
কাঁদিয়ে কহে গুণ কমর বুদ্ধি, অভিমানে হারাইলাম আমি কালো গুণ, আমি হারালাম হারালাম,
আমি হারালাম হারালাম,
আমি হারালাম হারালাম,
আমি হারালাম হারালাম,
অঞ্চলের ওই গুণ নিভিয়ে হারালাম হারালাম।
আমার অন্তরে নিধি হারালাম হারালাম,
আমি যতন জানি না বলে দেখো হারালাম হারালাম।
নানা যতন জানি না বলে হারালাম হারালাম।
এই রূপে উদ্ধারিল সবে নর নারী, এ রাধা মোহনে কহে কিছু না হলো হামারি। এ রাধা মোহনে কহে না হলো হামারি রে, রাধা মোহনে
না হলো হামারি রে রাধা হরে কহে।
মোহন হারি রে।
তাকতে রেখে তাকতে রেখে তাকতে ঘিনি তাক ধে তাক ধে ধা ধা রে তাক ধে ধা ঘিনি ধা।